হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি কলার পাতায় ছোট মাছের পাতুরি রান্না করব। তো চলুন আমরা আগে গাছ থেকে কলার পাতা কেটে নিয়ে আসি। বাগানে চলে আসছি, আমরা এখান থেকে একটা ভালো কলার পাতা কেটে নিব। কলার পাতা কাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আমরা কলার পাতাটাকে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি একটু রোদে শুকিয়ে নিব। আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিচ্ছি, এইগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। আমি ভালো করে ধুয়ে কেটে নিব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এবার আমি দুইটা আলু কেটে নিব। ভালো করে কেটে নিয়েছি, এবার এগুলো আমি ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে, এবার আমি মশলাগুলো বেটে নিব আর রসুন বেটে নিব। বাটা হয়ে গেছে, এবার আমি মশলা তুলিয়ে নেব। এবার আমি চাপলা মাছগুলোরে ভালো করে ধুয়ে নিব। এবার আমি মাছগুলো দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিব, আর এক এক করে সব মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলা, লবণ দিব, আর দিব এক চামচ মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, আর দিব জিরে রসুন বাটা। এবার দেব সয়াবিন তেল। এবার এইগুলো ভালো করে মাখিয়ে নিব। ভালো করে আমি মাছগুলোটা মাখিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার আসছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর পাট করে ধরানো হয়েছে। এবার আমি কলার পাতাটাকে একটু পুড়িয়ে নিব। আমি ভালো করে দুই পাশে পুড়িয়ে নিব। আমার কলার পাতা পোড়ানো হয়ে গেছে, এবার আমি কেটে নিব।
এবার আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি, এর উপরে কলার পাতা দিয়ে দিব। এবার আমি আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব, করে কাঁচামরিচ দিয়ে দিব, আর দিয়ে দেবো কিছু ধনের পাতা। এবার আমি আবারও কলার পাতা দিয়ে মুড়িয়ে নিব। এবার আমি ভালো করে কলার পাতাগুলো মুড়িয়ে একটা রশি দিয়ে বেঁধে নিব। মোড়ানো হয়ে গেছে। এবার আমি জাল ধরিয়ে নিব চুলায়। এবার একটা কড়াই দিয়ে দিব। এবার আমি কড়াইটাকে একটু গরম করে নিব। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে বেঁধে রাখা মাছগুলো দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রেখে দিব। ফিরে এলাম দশ মিনিট পরে। এবার আমি ঢাকনা খুলে নেব আর আমি মাছগুলো উল্টিয়ে দেব। ফিরে এলাম দশ মিনিট পরে। এবার আমরা ঢাকনা উঠিয়ে নেব। তো এই দেখুন আমাদের রান্না প্রায় হয়ে গেছে, পাতা অনেকটাই পুড়ে গেছে। এবার আমরা একটা প্লেটে তুলে নেব। তুলে নিয়েছি। এবার আমি এই রশিগুলো কেটে দেবো একটা কেচির সাহায্যে। আমি পাতা কাইটে ফেলাই দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার আসছে। এবার আমি একটু খাই টেস্ট করে দেখি। আহ, খেতে অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।